শেখ হাসিনার হলো ডাবল লাভ, মানে যারা দুর্নীতি করেছে তার 80% টাকা উনি আবার রিটার্ন নিয়ে নিল, আবার ওদেরকেও বুঝিয়ে দিল যে আমি ছাড়া তোমাদের উদ্ধার করার কিন্তু কেউ নাই, তোমরা যা করেছিলে এখনো করো, কিন্তু আমার ক্ষমতা যাতে নড়চড় না হয়। ইতোমধ্যে আরাকানের যে সমস্ত রোহিঙ্গাদেরকে উচ্ছেদ করা হয়েছে 13 লক্ষ, এই সমস্ত জায়গা দখল করে চায়নারও কিন্তু ওখানে প্রায় 20 বিলিয়ন ডলার ইনভেস্টমেন্ট হয়েছে ওখানে ইকোনমিক করিডোর করার জন্য। এই কারণে ভারত কোনোভাবেই চায় না যে আরাকানের বিদ্রোহী আর্মি এটা মানে এটা তারা উইন করুক এবং এটা সাকসেসফুল হোক। এই কারণে বাংলাদেশের সেনাবাহিনীকে যুদ্ধক্ষেত্র হিসেবে ব্যবহার করতে চায়। আমাদের বাংলাদেশ হলো গরিবের সুন্দরী বউ, গরিবের সুন্দরী বউ যে সবাই হলো তার ভাবি, মানে আমার বাংলাদেশ হলো সবার ভাবি, চায়নারও ভাবি, ভারতেরও ভাবি, আমেরিকারও ভাবি। তো যা কিছু হোক বাংলাদেশের উপর হোক। এইটা শেখ হাসিনা বুঝতে পেরে শেখ হাসিনা কিন্তু যুদ্ধে লিপ্ত হচ্ছে না এবং সেনাবাহিনীকে কিন্তু নির্দেশ দিচ্ছে না। কারণ বাংলাদেশ সেনাবাহিনী যদি যুদ্ধে লিপ্ত হয় তাহলে কিন্তু বাংলাদেশ সেনাবাহিনী ক্যাজুয়ালিটি হবে, অনেক লোক মারা যাবে। আমার আগের টার্নে আলোচনার সময় আমি যে শিয়ালের কাছে মুরগি পুষতে দেওয়ার ক্ষেত্রে দুইটা উদাহরণ আনতে চেয়েছিলাম। একটি হচ্ছে তিস্তা প্রকল্প, যেটা ভারতকে নিয়ে আমি অলরেডি বলে ফেলেছি, আর আরেকটি হলো যে আমাদের পুলিশ কর্মকর্তা হাবিবুর রহমান, জিনার পিএইচডির গবেষণা হচ্ছে মানি লন্ডারিং। জিনার বিরুদ্ধে অভিযোগ উত্থাপিত হচ্ছে যে মানি লন্ডারিং এর বিষয় নিয়ে এবং দুর্নীতির বিষয় নিয়ে। তো তাহলে তো সেই ক্ষেত্রে সাবজেক্টটাও তো ভালো হলো এবং ওনার ক্ষেত্রে পিএইচডিটা পেতেও সুবিধা হবে, যেহেতু মানি লন্ডারিং এর বিষয়ে যেহেতু অভিযোগ উত্থাপিত হয়েছে, যদি এগুলো সত্য সত্য হয়ে থাকে তাহলে হয়তো ওনার গবেষণাটা করতে সুবিধা হবে এবং কলিমুল্লাহ সাহেবের জন্য এটা সহজ হবে। কারণ ছাত্র যদি আগেই যদি ভালোভাবে জিনিসটা বুঝে যায় তাহলে শিক্ষকের জন্য তখন এটা ডিগ্রি অ্যাওয়ার্ড করতে বা নাম্বারিং দেওয়ার জন্য, মার্ক দেওয়ার জন্য সুবিধা হবে। যাই হোক, এখন এই সর্বশেষ যে বক্তব্যটা আমি বলতে চাচ্ছিলাম সেন্ট মার্টিনের বিষয়ে, যে আমাদের চন্দন নন্দী যে কথাটা বললেন, যে আসলে যে হাসিনা আক্তার যেটা বললেন যে আমাদের বর্তমান সরকার, শেখ হাসিনা সরকার যা কিছু করছে সবই তো নাটক আর নাটক। যেটা হলো যে এর আগে আমি যেটা বললাম যে এক ঢিলে চার পাখি মারা, তো চার পাখির ভিতর সর্বশেষ পাখির কথা যেটা বলেছিলাম যে আমাদের আওয়ামী লেসপেন্সার বা যে সমস্ত সরকারি কর্মকর্তা, পুলিশ, কাস্টমস, ইঞ্জিনিয়ার্স, রাজনীতিবিদ, এদের কাছ থেকে কিন্তু সরকার কিন্তু কৌশলে, এই যে আমি যেটা বললাম যে আপনার ওই ছিনতাইকারী 1 লক্ষ টাকা নিল, তার ওস্তাদ ঘটনা জেনে গেল, সে তখন বললো আমাকে 80,000 টাকা দাও। এইভাবে সরকার এই টাকাটা নিয়ে নিতে পারে, আমার একটা ধারণা এটা নিয়ে নিতে পারে। আর অন্যদিকে যে আওয়ামী যে লেসপেন্সার গুলো আছে ওদেরকেও মেসেজ দেওয়া যে দেখো এগুলো পত্রপত্রিকা আসছে, মিডিয়াতে আসছে, কিন্তু আমি ক্ষমতায় আছি বলে তোমার কিন্তু কিছুই হলো না। কিন্তু এই কাজগুলো কিন্তু গোপনে গোপনে হয়ে গেল। আমি আপনি হাসিনা, আমরা কিন্তু হাসিনা আক্তার, আমরা কিন্তু বিষয়টা জানবো না, আমরা কিন্তু এগুলো টকশো নিয়ে থাকবো, আলোচনা করব এবং আমরা লম্বা লম্বা ঢেকুর তুলবো যে না, শেখ হাসিনা তো খুব ভালো কাজ করছে। তার মানে শেখ হাসিনা
মানে টকশোর একটা আলোচনার বিষয় আরকি এখন। টকশোর আলোচনার বিষয় দিয়ে দিচ্ছে আপনাদেরকে প্রতিদিনে আমাদেরকে।
না, শেখ হাসিনার হলো ডাবল লাভ। মানে যারা দুর্নীতি করেছে তার 80% টাকা উনি আবার রিটার্ন নিয়ে নিল, আবার ওদেরকেও বুঝিয়ে দিল যে আমি ছাড়া তোমাদের উদ্ধার করার কিন্তু কেউ নাই, তোমরা যা করেছিলে এখনো করো, কিন্তু আমার ক্ষমতা যাতে নড়চড় না হয়। আর আরেকটা ওই যে আমাদের চন্দন নন্দী যে সেন্ট মার্টিনের কথা যেটা বললেন, আমি বারবার যারা টকশো বা যারা আলোচনা করছেন, বিশ্লেষণ দিচ্ছেন, মানে আমার ব্যাখ্যা বিশ্লেষণ অনুসারে সেন্ট মার্টিনে যা ঘটেছে বা ঘটছে বা ঘটতে যাচ্ছে, আমার কাছে যেটা মনে হয় এখানে চায়নার কোনো সম্পর্ক না, মানে সম্পর্ক না, এটা আমার একান্ত ব্যক্তিগত ব্যাখ্যা বিশ্লেষণ। সেটি হলো যে তাহলে যেটা ঘটছে, এই ঘটনাটা ঘটাচ্ছে মায়ানমার সেনাবাহিনী। যদিও অনেক আলোচক বলার চেষ্টা করছে মায়ানমার সেনাবাহিনী চায়নার প্রেসক্রিপশনে এই কাজটা করছে, করে সেন্ট মার্টিনটা দখল করে নিয়ে এটা ভারতকে একটা চাপে রাখতে চায়, আমেরিকাকে একটা চাপে রাখতে চায়, বাংলাদেশকে একটা চাপে রাখতে চায়। কিন্তু আমার কাছে যেটা মনে হয় এই কথাটি সঠিক নয়। যেটি হলো যে মায়ানমার সেনাবাহিনী এই কাজটি করছে এটি সঠিক, কিন্তু মায়ানমার সেনাবাহিনী এই কাজটা করছে ভারতের প্রেসক্রিপশন। কারণ মায়ানমার সেনাবাহিনীকে যে এই কাজটা যে মায়ানমার সেনাবাহিনী করেছে, মায়ানমার সেনাবাহিনীকে যখন জিজ্ঞাসা করা হচ্ছে এবং মায়ানমার সরকারের যে ডিপ্লোম্যাটকে যখন বাংলাদেশের ডিপ্লোম্যাটকে জিজ্ঞাসা করা হচ্ছে, বলছে যে এই ঘটনাটা কারা ঘটাচ্ছে এটা আমরা জানি না। পরে ওখানে যে যুদ্ধ জাহাজের উপস্থিতি আমরা দেখেছি, সেটি কিন্তু মায়ানমারের বিদ্রোহী আর্মিদের কাছে এটা থাকার কথা না। তার মানে এটা মায়ানমার সেনাবাহিনী এটা করছে। এটি হলো মায়ানমার সেনাবাহিনী ভার্চুয়ালি এই কাজটা করে বাংলাদেশ সেনাবাহিনী বা তথা বাংলাদেশ সরকারকে উস্কানি দেওয়া যে তোমাদেরকে আর কতবার উস্কানি দিব, তোমরা যুদ্ধে নামছো না কেন? কারণ ভারত তো বারংবার চাচ্ছে বাংলাদেশকে যুদ্ধক্ষেত্র হিসেবে ব্যবহার করার জন্য, যাতে বাংলাদেশের সেনাবাহিনী মায়ানমারের যে বিদ্রোহী আর্মি, আরাকান আর্মি, এদের সাথে যেন যুদ্ধ করে বা যুদ্ধে পরাস্ত করে। কারণ এখানে ভারতের বড় ধরনের ইন্টারেস্ট আছে। ভারতের মিজোরামে আমরা কালাদান মাল্টিপারপাস প্রজেক্টে ওখানে কিন্তু $4 বিলিয়ন কিন্তু ইনভেস্টমেন্ট আছে। প্লাস চায়নার যে প্রজেক্ট আছে রোড অ্যান্ড বেল্ট ইনিশিয়েটিভ, সেটি কিন্তু কুনমিং, চিনল্যান্ড, আরাকান, কক্সবাজার হয়ে এটি বঙ্গোপসাগর হয়ে ভারতে মিশবে। এবং ইতোমধ্যে আরাকানের যে সমস্ত রোহিঙ্গাদেরকে উচ্ছেদ করা হয়েছে 13 লক্ষ, এই সমস্ত জায়গা দখল করে চায়নারও কিন্তু ওখানে প্রায় $20 বিলিয়ন ইনভেস্টমেন্ট হয়েছে ওখানে ইকোনমিক করিডোর করার জন্য। এই কারণে ভারত কোনোভাবেই চায় না যে আরাকানের বিদ্রোহী আর্মি এটা তারা উইন করুক এবং এটা সাকসেসফুল হোক। এই কারণে বাংলাদেশের সেনাবাহিনীকে যুদ্ধক্ষেত্র হিসেবে ব্যবহার করতে চায়। এবং যে ঘটনাগুলো ঘটছে, দেখেন 1-1.5 মাস আগে কুকি চিনের যে ঘটনাটা ঘটলো, এটিও কিন্তু ছিল নাটক এবং এটি ভারতের প্রযোজনায় হয়েছিল যাতে বাংলাদেশ সেনাবাহিনী যুদ্ধে যাতে লিপ্ত। এখন প্রশ্ন আসতে পারবে, আপনিও তোমাকে প্রশ্ন করতে পারেন, অথবা চন্দন নন্দী অথবা আমাদের প্রফেসর কলিমুল্লাহ প্রশ্ন করতে পারে, তাহলে এই যুদ্ধে তো ভারত সেনাবাহিনী তো এই যুদ্ধে লিপ্ত হতে পারে, ভারতের সেনাবাহিনী যুদ্ধে লিপ্ত হওয়ার সক্ষমতা ভারতের সেনাবাহিনীর নাই। কারণ ভারতের সেনাবাহিনী যদি আরাকান আর্মির সাথে যুদ্ধে লিপ্ত হয়, তাহলে আরাকানের যে বিদ্রোহী আর্মি তাদেরকে সহায়তা করছে কিন্তু আমেরিকা, তারা কিন্তু বার্মা অ্যাক্ট পাশ করেছে, বার্মা অ্যাক্ট 2021, সেখানে আমেরিকা কিন্তু তাদের অস্ত্র দিচ্ছে, তাদের টাকা দিচ্ছে, ফাইন্যান্স দিচ্ছে এবং তাদের কিন্তু ডিপ্লোম্যাটিক্যালি হেল্প করছে। তাহলে প্রকারান্তরে তাহলে ভারতকে আমেরিকার বিরুদ্ধে যুদ্ধ করতে হবে, আরাকান আর্মির কাছে যুদ্ধ করতে হবে, চায়নার কাছে যুদ্ধ করতে হবে। সেই ক্ষেত্রে ভারতের সেনাবাহিনী যদি এখানে যুদ্ধে লিপ্ত হয়, তাহলে চায়না অরুণাচল দিয়ে অন্য ফ্রন্টে আক্রমণ করবে, যেটা সামাল দেওয়া বা সক্ষমতা ভারতের নাই, ভারতের সেনাবাহিনী নাই। এই কারণে আমাদের বাংলাদেশ হলো গরিবের সুন্দরী বউ, গরিবের সুন্দরী বউ যে সবাই হলো তার ভাবি, মানে আমার বাংলাদেশ হলো সবার ভাবি, চায়নারও ভাবি, ভারতেরও ভাবি, আমেরিকারও ভাবি। তো যা কিছু হোক বাংলাদেশের উপর হোক। এইটা শেখ হাসিনা বুঝতে পেরে শেখ হাসিনা কিন্তু যুদ্ধে লিপ্ত হচ্ছে না এবং সেনাবাহিনীকে কিন্তু নির্দেশ দিচ্ছে না। কারণ বাংলাদেশ সেনাবাহিনী যদি যুদ্ধে লিপ্ত হয়, তাহলে কিন্তু বাংলাদেশ সেনাবাহিনী ক্যাজুয়ালিটি হবে, অনেক লোক মারা যাবে, অনেক সৈন্যবাহিনী মারা যাবে বা মারা যেতে পারে। সেই ক্ষেত্রে বাংলাদেশ সেনাবাহিনী, এয়ারফোর্স, নৌবাহিনী যদি এফেক্টেড হয়, তাহলেও কিন্তু সেনাবাহিনীর ভিতর আভ্যন্তরীণ একটা বিদ্রোহ হয়ে যেতে পারে এবং শেখ হাসিনার ক্ষমতাচ্যুতির মতো ঘটনা ঘটে যেতে পারে। এই কারণে শেখ হাসিনা এই রিস্ক নিতে চাচ্ছে না যুদ্ধের মতো, মানে ভারতের কথায় বা ভারতের বক্তব্যে, ভারতের প্রেসক্রিপশনে এই ট্রাপে শেখ হাসিনা পা দিতে চাচ্ছে না। এই কারণে এই যে গত 15 দিন 20 দিন ধরে যে ঘটনাগুলো ঘটেছে, এটি যদি আমি সহজভাবে বলি, মোদ্দা কথা, এটি মায়ানমার সেনাবাহিনী এই কাজটি করেছে, কিন্তু সেটা ভারতের প্রেসক্রিপশনে, ভারতের প্রযোজনায় করেছে যে বাংলাদেশকে বোঝানোর জন্য যে তোমরা কেন আরাকান আর্মি বা আরাকানের বিদ্রোহী আর্মিদের এগেনস্টে যুদ্ধ করছো না বা যুদ্ধে লিপ্ত হচ্ছে না। ধন্যবাদ।